আজকের আলাপের বিষয় হইতে পারে যে বিএনপির রাজনীতির মূল সংকটটা কোথায় এটা আলাপ করাটা জরুরি হয়ে পড়ছে কারণ অনেকে মনে করতেছেন যে বিএনপির সাথে কেন আমাদের দূরত্বটা বাড়ছে আমরা অনেকেই যারা বিএনপির সাথে সাথে আন্দোলন করছি তাদের বিএনপির একটা দৃশ্যমান দূরত্ব তো তৈরি হয়েছে তার সঙ্গত কারণও আছে সেই কারণগুলো নানা সময় বলা হয়েছে আবার আলাদা করে কর দরকার আছে বলে মনে করি না কিন্তু বিএনপির সাথে এই সংকটটা কি হঠাৎ করে তৈরি হয়েছে না এই সংকট অনেক আগে থেকেই ছিল সেজন্য হাসিনা হটানোর লড়াইয়ে সে নেতৃত্ব দিতে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও সে দুই হাজার চব্বিশের বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই শুরু করি বিএনপির যত ভুল নিয়া আসেন আল্লাহ নামে শুরু করি বিএনপির সবচেয়ে বড় ভুল হইতেছে জিয়াউর রহমানের পজিশনে পজিশনিং পজিশনিং শব্দটা মার্কেটিং এর শব্দ আগে পজিশনিং শব্দ বলতে কি বোঝায় এটা বুঝেনি এটাতে মার্কেটিং এ বলে প্রোডাক্ট পজিশনিং এটা হলো মার্কেটিং এর একটা কৌশল যার মাধ্যমে একটা পণ্যকে গ্রাহকদের মনে একটা নির্দিষ্ট এবং স্বতন্ত্র অবস্থানে স্থাপন করে দেয় সহজ কথা এটা হলো গ্রাহকদের মনে একটা ধারণা বা ভাবনা তৈরি করা যে পণ্যটা অন্য পণ্যের তুলনায় কিভাবে আলাদা কিভাবে তাদের সমস্যা সমাধান করতে পারে রাজনৈতিক দলেরও পণ্য আছে সেটা তারা বেচে বেচা কেন কথাটা শুনতে খারাপ লাগলেও এভাবে বললে সুবিধা হয় তো আওয়ামী লীগের পণ্য কি সরাব্দি বডিগার্ড তারা বলে স্বাধীনতার নেতা ছয় দফা আন্দোলনের নেতা আমরা অপছন্দ করলেও স্বাধীনতার অবিসংবাদিত নেতা হইতেছে শরদের বডিগার্ড মানে শেখ মুজিব মুজিব পাকিস্তান আন্দোলনও করছিল কিন্তু এটা আওয়ামী কিন্তু বলে বলে না জিয়া পজিশনিং করছে কোথায় বিএনপি জিয়ার পজিশনিং করছে স্বাধীনতার ঘোষক জেড ফোর্সের নায়ক স্বাধীনতা কি জিয়া এক নাম্বার ক্যারেক্টার স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধে সে কি অবিসংবাদিত নেতা আমি যাই বলি না কেন এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিবকে ছাড়াই যেতে পারবে না তার ইমেজকে পাকিস্তান আন্দোলনকে মুজিব জিন্নাকে ছাড়াই যেতে পারবে পারবে না তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো জিয়া সাতই নভেম্বরের বিপ্লবের অবিসংবাদিত নেতা সাতই নভেম্বর তো বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের বিপ্লবীরা প্রফেসর ইউনুসের মতো জিয়াকে নেতার মুকুট পড়াইছিল জিয়া নেতা হইতে চাই না। কিন্তু পরিস্থিতি প্রয়োজনে নেতৃত্ব গ্রহণ করছেন ঠিক প্রফেসর ইউনুসের মতো সক্রেটিস বলছিল সেই শাসকই শ্রেষ্ঠ শাসক যে অনিচ্ছুকভাবে শাসন ভার নেয় বাংলাদেশের ইতিহাসে দুইজন অনিচ্ছুক শাসক পাইছি একজন প্রফেসর ইউনুস আর একজন জিয়া রহমান জিয়াকে উচিত ছিল আগস্ট বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা সেটা বিএনপি করে নাই জিয়াকে উচিত ছিল অনিচ্ছুক শাসক হিসেবে প্রজেক্ট করা পজিশন করা সেটাও সে করে নাই যে নভেম্বর বিপ্লবকে ওনি করে না 2024 এর বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না বিএনপি আর তাদের বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাপুরুষ নষ্ট করে ফেলে না জানি কি করতে হবে বিপ্লব কইলে দুই নাম্বার হইতসে বিএনপির কোন পলিটিক্যাল বয়ান নাই মানে রাজনৈতিক বয়ান নাই তো রাজনৈতিক বয়ান মানে কি ধরুন আপনাকে যদি বলা হয় আপনি রাজনৈতিক আপনার উত্তর কি হবে খুব সহজ প্রশ্ন মনে হয় কিন্তু গুছায় উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক অতটা সহজ মনে হইতেছে না মানে যদি চিন্তার স্বচ্ছতা থাকে মানে চিন্তার স্বচ্ছতা মানে হয়ে হবে না চিন্তার স্বচ্ছতা হইলো আপনি যে বক্তব্য দেন সেই বক্তব্যটা কেন দিচ্ছেন সে বক্তব্য কই থেকে আসছে সে সম্পর্কে একটা পরিষ্কার আইডিয়া ধারণা থাকা এইটারে বলে চিন্তার পদ্ধতি তো এই চিন্তার পদ্ধতি সম্পর্কে সচেতন থাকাই হইলো চিন্তার স্বচ্ছতা চিন্তা করতে পারা এটা মেলা কঠিন কাজ যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার পলিটিক্সটা মূলত কি আপনি আসলে কি করেন কি চান এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে এই গল্পটাই হইতেছে বয়ান যেমন ধরেন আওয়ামী লীগকে বলবে যে সে হাজার বছরের বাঙালি বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে আওয়ামী লীগকে সেই গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প সে সোনার বাংলায় ফিরে যেতেছে সে বলবে মুক্তিযুদ্ধের কথা সোনার বাংলায় ফেরার পথে একটা মাইল মুক্তিযুদ্ধ সোনার বাংলায় ফেরার পথে আর একটা মাইলস্টোন বাহান্নর ভাষা আন্দোলন এখন এই যে বয়ান এই যে গল্পটা এটা সমর্থনে যারা থাকবে তারা আওয়ামী লীগের এমনও হতে পারে সে আওয়ামী লীগকে ভোটও দেয় না কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্প এই ন্যারেটিভ এই বয়ান স্বাধীনতার এই বয়ান এটা সে বিশ্বাস করে অর্থাৎ আওয়ামী লীগের পলিটিক্যাল ন্যারেটিভে তার কোনো আপত্তি নাই তাহলে সে ভোট কেন দেয় না আওয়ামী লীগকে দেয় না কারণ সে মনে করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে ন্যারেটিভ দাঁড় করেছে সেই ন্যারেটিভ অনুযায়ী সে চলতেছে না মুক্তিযুদ্ধের ন্যারেটিভ সে পালন করে না আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে এছাড়া আওয়াম লীগকে সমর্থন দিতে তার কোনো সমস্যা নাই এই কারণে দেখবেন অনেক অনেকে বলে যে আমি লীগের না তবে শেখ মুজিব মুক্তিযুদ্ধকে আমি অন করি অর্থাৎ আওয়ামী লীগের বয়ানে যেই মুক্তিযুদ্ধের ইতিহাস সেটা পবিত্র হইলেও আওয়ামী লীগের পবিত্র থাকে নাই পরে সেটা সে মনে করে আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে উদাহরণ দিই কয়েকটা বুঝবেন আমি কাদেরকে বুঝাই সিরাজুল ইসলাম চৌধুরী আনু মোহাম্মদ সিপিবি এছাড়াও বিএনপি প্রতিষ্ঠাতা ফুলুর রহমান એમন মির্জা Mirza Fakhrul Islam એમন এখন সবগুলো নেতাই মোটামুটি আওয়ামী বয়ানে বিশ্বাস করে তারা মুক্তি বিশ্বাস করে তারা স্বাধীনতার যুদ্ধে বিশ্বাস করে এবং আওয়ামী লীগ যেভাবে বলে বাাত্তরের সঙ্গী সেটাতেই বিশ্বাস করে কিন্তু আওয়ামী লীগ করে না সে বলে সে মনে করে যে মুক্তি যুদ্ধের যে ন্যারেটিভ এইটার মধ্যে আসলে এটা আওয়ামী লীগ এটারে নষ্ট করে ফেলছে তো এই গ্রুপটা ইজ দ্য সেতনারมารানীদের গ্রুপটা আর একটা ডাইমেনশন আছে যে কারণে মুক্তিযুদ্ধকে তারা অন করে নিজের বলে মনে করে সেটা কি সেটা হইতেছে ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা প্রগতিশীলতা আপনি দেখবেন বিএনপি নেতাগুলো এই কথাগুলোই বলে এই তিনটা শব্দ এটা ব্যবহার করে যে কথাটা আসলে বলতে চায় সেটা কি সেটা বলা সম্ভব না তাদের পক্ষে সেজন্য এরকম শব্দগুলো বলে এই শব্দগুলো হইতেছে ইসলাম বিদেশ মুসলমান বিদেশ মুক্তিযুদ্ধের যে বয়ান আমরা দেখি সেটা আসলে কাদের লেখা কারা ঠিক করে দিছে যে মুক্তিযুদ্ধ বলতে এইটা বুঝতে হবে এই জিনিসটা বুঝতে হবে কে মুক্তিদলের ইতিহাস লিখে ধর্ম নিরপেক্ষতাবাদী প্রগতিশীলরা তো প্রগতিশীলতা আর এই ধর্ম নিরপেক্ষতার উৎস কোথায় আমাদের দেশে আছে না এটা একটু বুঝে দেখি বাংলাদেশ রাষ্ট্র গঠনে তিনটা পর্যায় আছে সুনির্দিষ্ট এক নম্বর পর্যায়ে এই ভূখণ্ডে মুসলমানদের আগমনের পর থেকে ব্রিটিশদের কলোনি তৈরি হওয়া পর্যন্ত তারপরে সেই কলোনি ভেঙে ভারত ভেঙে মুসলমানদের আগমন কি মানে ভারতবর্ষে কি মনে করে এটা বহিষত্তর আক্রমণ তারা বাইরে থেকে আসছে অন্য আট দশটা এই যে উপনিবেশ যারা করে কলোনি যারা বানায় তাদের মতো মুসলমানরাও কলোনি গাছ ছিল এই ভূখণ্ডে যেমন ব্রিটিশরা করছে তো এটাই হইতেছে হিন্দুত্ববাদের গোড়ার কথা যে মুসলমানরা বহিরাগত বাইরে থেকে আসছে অথচ মুসলমানরা যে ব্রিটিশ বা ইউরোপিয়ানদের মতো কলোনি করে নাই বরং নিজেরাই ভূখণ্ডে আইসা তাদের মতো করে এই ভূখণ্ডের লোকই হয়ে গেছে এই ভূখণ্ডকে নিজের ভূখণ্ড করে নিছে এখানে সংসার করছে বিয়ে কাড়ি করছে এখানে মারাও গেছে এখানে মানুষ হয়ে গেছে সম্পদ পাচার করে নাই সে যেখান থেকে আসছে সেইটা কিন্তু এই হিন্দুত্ববাদীদের বয়ানে পাওয়া যায় ভক্তির খোল তো আসছে আফগানিস্তান থেকে সে কি আফগানিস্তানে নিয়ে গেছে তার সম্ভব না তালে কথা দরাইলো এই যে মোদীর মতো হিন্দুত্ববাদী কাছে মুসলমানরা হলে এই উপমহাদেশে কলোনাইজার колоনি করতে আসছে এই কলোনাইজার কাছ থেকে বাঁচার একমাত্র উপায় হলো হিন্দুদের রাষ্ট্র গঠন করা এটা বঙ্কিম যদরের রচনা পড়লেই বুঝবেন শরৎচন্দ্রের রচনা পড়লেই বুঝবেন দেখবেন যে কেন কিভাবে হিন্দুদের রাষ্ট্র গঠন করতে হবে এই বয়ান দাঁড় করানোর জন্যই বঙ্কিম সারা জীবন কাজ করে গেছে তাহলে বিষয়টা দরাইলো যে ভারত বা হিন্দুত্ববাদ এমন বয়ানি দাঁড় করাবে বা এমন বয়নকে সমর্থন করবে যেটা হিন্দুত্ববাদের স্বার্থকে মুসলমান জনগণের স্বার্থের উপরে দাঁড় করাবে আচ্ছা এবার আসেন দেখি আপনি যদি আমাদের এই দিককার এত পূর্ববঙ্গের বা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখেন এখানে মূল দ্বন্দ্বটা আসলে কিসের ছিল এই ভূখণ্ডের জনগোষ্ঠীর লড়াইটা কি নিয়েছিল আসেন সেটা একটু বুঝে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কোথায় যাইতেছি এবং কোথায় থেকে কোথায় আসলাম দ্বন্দ্বটা মূলত জমি নিয়ে জমি নিয়ে কেন কারণ জমি কৃষিভিত্তিক সমাজের জীবিকা মূলত অধিকাংশ সম্পদ আমাদের সমাজের জমি তাই দ্বন্দ্বটা জমি নিয়ে হওয়ার কথা মোগল আমল আর ব্রিটিশ আমলে যে ভূমি ব্যবস্থাপনা ছিল এই দুইটার মধ্যে মৌলিক তফাত ছিল মানে মোগল আমলের থেকে ব্রিটিশ আমলে মোগলদের বিশেষ করে আকবরের আমলে জমির মালিকানা ছিল সম্রাটের খাজনার বিনিময়ে কৃষক কৃষক জমির সকল অধিকার ভোগ করত। জমিদারের কাজ ছিল মূলত প্রশাসনিক খাজনাটার মালিক ছিল না সে খাজনাও ফসলের উৎপাদনের উপরে নির্ভর করত। কোন বছর ফসল যদি ভালো হইতো খাজনা বাড়তো উৎপাদন কম হইলে খাজনা কমে যেত বাংলা অঞ্চলে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত চালু করার পরে এই ব্যবস্থার আমূল পরিবর্তন আসে শুরু হয় আমাদের দুঃখ কেমন সেটা জমিদার হয়ে যায় ভূমির মালিক আর কৃষক হয় খাজনা দেওয়ার মেশিন ফসল ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা না নির্দিষ্ট পরিমাণে খাজনা কৃষককে দিতে বাধ্য থাকতে হবে একই পরিমাণে খাজনা ফসল খারাপ হইলেও দিতে হবে ভালো হইলে তো দিতে হবেই মোগল এবং ব্রিটিশ আমলে জমিদারদের পার্সেন্টেজ করেন তাহলে দেখবেন যে মোগল আমলে আনুমানিক ষাট থেকে সত্তর পার্সেন্ট জমিদার ছিল হিন্দু বাকিটা মুসলমান এবং অন্যান্য ধর্মের ব্রিটিশ আমলে এই সংখ্যাটা বাইরা হিন্দু জমিদারদের ক্ষেত্রে দাঁড়ায় সত্তর থেকে আশি পার্সেন্ট হিন্দু জমিদার মুসলমান এবং অন্যান্য ধর্মের জমিদারদের সংখ্যা দাঁড়ায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট অর্থাৎ মুসলমানরা মূলত বৈশ্যক্ত এই ধারণা থেকেই হিন্দু সব সবসময় ক্ষমতার কেন্দ্রে তাদের অবস্থানটা নিশ্চিত করছিল ফলে ব্রিটিশদের আমলে আমাদের বাংলা অঞ্চলে হিন্দু জমিদারদের বর্ধিত ক্ষমতা পরিণত হয় মূলত রাজনৈতিক প্রভাব খাটায় হিন্দু প্রভাব বজায় রাখায় আর এই চিরস্থায়ী বন্দোবস্তের জমিদারি প্রথায় হইয়া দাঁড়ায় বাংলায় ফিরে পাওয়া সেই ক্ষমতা যা হিন্দু রাষ্ট্রে সে পাইতে চাইছিল মা মুসলমানদের আগমনদের আগে যেই ক্ষমতাটা হিন্দুদের ছিল মুসলমানদের আগমনের পরেই প্রথম ব্রিটিশ আসার পরে হিন্দুরা তাদের হিন্দু রাষ্ট্র মানে মুসলমানদের হঠায় রাষ্ট্র ক্ষমতা তাদের অধীনে নেওয়ার সুযোগটা এমনভাবে পাইল পাইলো যেটা মুঘলদের আমলে ছিল না তো হিন্দু রাষ্ট্র বানানোর পথে জমিদার শ্রেণীর যে রাজনৈতিক প্রভাব সে প্রভাবের বিরুদ্ধে বিরোধিতা করে করবে কারা মুসলমানরা কারণ তারাই প্রজা মনে রাখবেন যে এই বিরোধিতা গরিব কৃষকদের জমির মালিকানা আদায়ের আন্দোলন কৃষকদের দিক থেকে এই আন্দোলন কোন মুসলমান রাষ্ট্র গঠনের স্বপ্ন না বা মুসলমান রাজত্ব ফিরে পাওয়ার স্বপ্ন না সে ধর্ম প্রতিষ্ঠা আসতেছে না এটা প্রতিবাদ এই আন্দোলনের নেতৃত্ব কারা দিচ্ছে আপনি যদি নাম দেখেন এইটা দেখেন ফকির মজনু শাহ হাজি শরিতুল্লাহ দুদুমিয়া তিতুমির নুরুল দিন এই আন্দোলন করছে মুসলমান হিন্দু কৃষকেরা মিলে যারা হিন্দু জমিদারদের নিষ্পেশন থেকে বাঁচতে চাইছিল বাংলা অঞ্চল মানে পূর্ব বাংলা অঞ্চল আজকে যেটা বাংলাদেশ সেটা মুসলমান অধ্যুষিত হয় এখানে মুসলমানদের পরিচালিত বিদ্রোহগুলাই এই জনপদের জনগণের রাজনৈতিক চিন্তার গঠনে সবচেয়ে শক্তিশালী প্রভাব রাখছে দেখেন হাজি শরীয়তুল্লাহ প্রশ্ন উঠাচ্ছে যে জমির মালিক তো আল্লাহ কোন মানুষ না ফলে জমিদারদের এই জমির মালিকানা আমরা মেনে নেব কেন একটা গান আছে এই ধারণার উপরে ভিত্তি করে শুনছেন কিনা জানি না এটা হইতে এরকম মাঠে মাঠে সোনালি ধান পরাণ পাগল করে কয়দিন পরে সেই ধান যাইব জমিদারের ঘরে রে আমার হিসা নাই সেই ধানে আমি যদি আল্লাহর বান্দা জমিন আদম হাওয়ার সন্তান মোরা সমান অংশীদার রে আমার হিসা যায় কোনখানে এই যে প্রশ্নের ধরন ধরনটা ধর্মীয় কিন্তু অর্থ কি অর্থ হলো আমরা এই মানি মানিনা অর্থাৎ ইসলাম হয়ে উঠতেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের হাতিয়ার প্রতিবাদের ভাষা খেয়াল করেন জমির মালিকানা প্রশ্ন পরিণত হচ্ছে একটা রাজনৈতিক প্রশ্নে অর্থাৎ ইসলাম শুধু ধর্মেই সীমাবদ্ধ থাকতেছে না এটা পরিণত হচ্ছে মজলুমের অধিকার আদায়ের অস্ত্রে এই কারণেই বাংলাদেশে ইসলামকে শুধু ধর্মে রিডিউস করে নিয়ে আসাটা প্রগতিশীলদের একটা কৌশল কারণ তাহলেই সে ধর্মকে ব্যক্তিগত বলে ড্রয়িং রুমে আলাপে বিষয় বানিয়ে ফেলতে পারবে ড্রয়িং রুমে আটকায় ফেলতে পারবে তার রাজনৈতিক প্রভাব থাকবে না ফিরে তার মানে আমার আমার রাজনৈতিক প্রশ্ন হচ্ছে যে জমির মালিকানা যারা দেয় না তারা আমার শত্রু রাজনৈতিক প্রতিপক্ষের জায়গা করে নিচ্ছে হিন্দু জমিদাররা হিন্দু জমিদার মানে শুধু জমির মালিকই না সে মূলত তার জমিদারের সকল প্রজার মালিক জমিদারের বাড়ির সামনে দিয়ে জুতা পরে যাওয়া যায় না হাঁটা যায় না জমিদারের ছাও মারানো যায় না জমিদারের নাতির অন্য প্রশনে টাকা দিতে হয় বেশি খাজনা দিতে হয় আবার মুসলমান যদি মুখে দাঁড়িয়ে রাখে তাহলে খাজনা দিতে হয় এক্সট্রা গরু কোরবানি দেওয়া যাবে না খাজনা দিতে না পারলে পিটায় মেরে ফেলবে জমিদার পূজা করবে সেই জন্য খাজনা দিতে হবে মুসলমানদেরকে তখন মুসলমানরা প্রশ্ন তোলে যে আমি কেন হিন্দুর পূজায় খাজনা দিব এই জমিদারদের নির্যাতনের ইতিহাস জানতে হবে আপনাদেরকে কি বিভৎস নির্যাতন করত। যাই হোক ফলে জমিদারি উচ্ছেদের যে প্রকল্প সেটা শুধু জমির মালিকানা পাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না সেটা নিজের জন্য রাষ্ট্র বানানোর একটা প্রকল্পে পরিণত হইতে থাকে এমন রাষ্ট্র যেখানে কৃষক তার জমির মালিকানা পাবে তো বটেই সেই রাষ্ট্রে সে মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার পাবে এই প্রেক্ষাপটেই বাংলার মুসলমানরা বঙ্গভঙ্গের পক্ষে দাঁড়াইছিল কারণ বাংলা ভাগ মানে এই বঙ্গের জমিদারি কলকাতার জমিদাররা হারাবে তার মুক্তি ঘটবে আর এই বঙ্গভঙ্গের বিরোধিতা করছে রবীন্দ্রনাথরা কারণ জমিদারি গেলে বজ্রায় বৈশাখ নিশ্চিন্তে প্রেম সঙ্গীত লেখা যাবে না জমিদারি যা মানে পেটে টান পড়া তাই লিখতে হইল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই সোনার বাংলা কোনটা এইটা কোন ভূখণ্ডকে রবীন্দ্রনাথ সোনার বাংলা বলছেন এইটা রবীন্দ্রনাথের সোনার বাংলা এইটাই শুধু জাতীয় সঙ্গীত নিয়ে কাউ না কইরা সোনার বাংলা আইনা থেক বা আমার বাকশালীটা কিন্তু পরিহাসের বিষয় হলো পূর্ব বাংলা তাকে ভালোবাসে না কিন্তু এই জমিদারি রক্ষার গানটাই হয়ে দাঁড়ায় জমিদার বিরোধী জনগণের রাষ্ট্রের জাতীয় সঙ্গীত কিতামাশা